ভাই, অনলাইন থেকে প্রোডাক্ট কিনবেন কিন্তু বিশ্বাস পাচ্ছেন না, একটু দাঁড়ান, পাঁচটা মিনিট সময় নিয়ে আমার পেজের ভিডিও সেকশনে এসে এই তিনটা ভিডিও একটু দেখেন। চুইঝাল সম্পর্কে আমি যেই পরিমাণ তথ্য এই ভিডিওতে দিয়েছি, এখন পর্যন্ত কোনো বাণিজ্যিক পেজ এই পরিমাণ তথ্য আপনাদেরকে দিতে পারেনি। ইভেন চুইঝাল দিয়ে শুধু মাংসের সাথে না খেয়ে বরং এটা যে একটি ঔষধি খাবার এবং এটা যে যে কোনো মশলা জাতীয় খাবারের সাথে আমরা খেতে পারি, এই সত্যিটা আমি সর্বপ্রথম বাংলাদেশের মানুষের কাছে এক্সপোজ করেছিলাম। তার প্রমাণ হচ্ছে আমাদের এই তিনটা ভিডিও। এর জন্য কিন্তু আমাকে অনেক হুমকিও পেতে হয়েছে, তাতে কিন্তু আমি থেমে থাকিনি। চুইঝাল দিয়ে আমি যে পরিমাণ তথ্য আপনাদেরকে দিয়েছি এবং যা কিছু করা যায় তা কিন্তু আমি নিজেও করে দেখিয়েছি। আমি সর্বপ্রথমে আপনাদের জন্য চুইঝালের দুই পদের আচার নিয়ে এসেছি, এরপরে চুইঝালের মিষ্টি মশলা নিয়ে এসেছি। মজার ব্যাপার হচ্ছে এই মিষ্টি মশলা আমার উদ্ভাবন, বাংলাদেশে আমি প্রথমে এই মিষ্টি মশলা সর্বপ্রথম আপনাদের কাছে পরিচয় করিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ এর থেকে উপকৃত হচ্ছে। ইভেন আমার এই চুইঝালের মিষ্টি মশলাতে আমি অলরেডি ইন্টারন্যাশনাল ট্রেডমার্কের আবেদন করে ফেলেছি, বিএসটিআই থেকে আমি অনুমোদন পেয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ সামনে চুইঝালের আরও কিছু প্রোডাক্ট আপনাদের জন্য আসতেছে। তাছাড়া আমাদের পেজে গিয়ে দেখেন আমাদের কাস্টমাররা আমাদের সম্পর্কে কি বলে, দেখেন আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। এরপরে আর কিভাবে আপনাদের বিশ্বাস অর্জন করাতে পারি। ভাই, এক হাজার নব্বই টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই চুইঝালের মিষ্টি মশলাটি সংগ্রহ করবেন। আপনি আমাদের কাছে পুনরায় ফোন দেন আর না দেন, একটা নির্দিষ্ট টাইম পরে আমরা আপনাকে ফোন দিব, এটা আপনি লিখে রাখেন, আমরা আপনার মতামত নেব। তবে আমার রিকোয়েস্ট হচ্ছে, আপনি যখন এই মিষ্টি মশলাটি গ্রহণ করবেন তখন অবশ্যই দেখে খেয়ে চেক করে পেমেন্ট করবেন। যদি প্রয়োজন হয় একজন কাশির রোগী সাথে করে নিয়ে আসবেন, তাদেরকে খাইয়ে দিবেন। তারা যদি কোনো পজিটিভ রেজাল্ট দেয় তাহলেই আপনি এটাকে রিসিভ করবেন, অন্যথায় কোনো প্রকার পেমেন্ট ছাড়া আপনি ফেরত পাঠাবেন আমাদের প্রোডাক্টটি। ডেলিভারি ম্যান যদি কোনো প্রকার দাঁড়াতে না চায়, জাস্ট আমাদের একটা ফোন কল দিন, বাকিটা আমরা দেখবো। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা আমাদের এরকম এক টিম আছে। সো আর দেরি না করে দ্রুত অর্ডার করেন। আমি আবারও বলছি, আমাদের স্টক খুবই সীমিত। এই স্টকগুলো শেষ হওয়ার পরে আমাদের প্রোডাক্টের পুনরায় দাম নির্ধারিত হবে। এই দামে আপনাদেরকে আমরা আর প্রোডাক্ট দিতে পারবো না। তো সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সুস্বাস্থ্যে বাঁচেন। আপনাদের বিশ্বাস আমাদের অর্জন। ধন্যবাদ।